আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দয়া ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার লাইভে চলে আসলাম, হঠাৎ করে মনটা খারাপ সেজন্য লাইভে চলে আসলাম। সবাই তাদের লাইভে জয়েন হয়ে যায়, সবাই তাদের লাইভে জয়েন হয়ে যায়। আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম, সবাই তাদের লাইভে জয়েন হয়ে যায়। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যায়। আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম। আশা করা ছিল 5টার দিকে, সমস্যার কারণে আসতে পারিনি 5টার দিকে, এজন্য আমি দুঃখিত। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যায়। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করে বলবেন। আরাফাত বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, ধন্যবাদ ভাই আপনাকে প্রথম কমেন্ট করার জন্য। নাইম ভাই আপনার বাসা কোথায়? কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করে জানাবেন।
ভাই আপনি কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করে জানান। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করে জানাবেন। সবাই একটা করে কমেন্ট করেন ভাই, সবাই একটা করে কমেন্ট করবেন। স্ক্রিনে ডাবল টাচ করলে লাভ রিয়েক্ট হয়ে যাবে, সবাই একটু লাভ রিয়েক্ট দিবেন। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করে বলবেন। আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি সবার কমেন্ট করার চেষ্টা করব। মূলত আমি রাতে লাইভে আসি না, আজকে হঠাৎ করে চলে আসলাম। আমার লাইভে আসার কথা ছিল 5টায়, বিকাল 5টায়। সবাই একটা কমেন্ট করবেন প্লিজ। লাইভটা কি ফুল স্ক্রিন দেখা যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করে জানাবেন।
আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে বলবেন। সাপোর্ট নিতে হলে তাড়াতাড়ি দৌড়ে চলে আসুন লাইভে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যায়। আমার মধ্যে যাদের ছোটো ছোটো চ্যানেল তারা সবাই লাইভে জয়েন হয়ে যায়। ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। সবাই একটা করে কমেন্ট করবেন। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যায়। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ ভাই, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করে জানাবেন।
ভাই কেউ সিরিয়াসলি নিয়েন না, মজা করতেছি। সবাই একটা করে কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন। স্ক্রিনে ডাবল টাচ করলে লাভ রিয়েক্ট হয়ে যাবে, সবাই লাভ রিয়েক্ট দিবেন। এ ভাই কমেন্ট করতে কি আর টাকা লাগবে? এটা কমেন্ট করেন না। কমেন্ট করতে কি টাকা লাগবে? সবাই একটা কমেন্ট করেন না, নাহলে আমি কিভাবে বুঝবো কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন।
জাহিদ খান ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা গোবিন্দগঞ্জ। আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন? চট্টগ্রাম। ধন্যবাদ ভাই আপনাকে। নীল আকাশ ভাই আপনার ভিডিও অনেক ভালো লাগে, ধন্যবাদ আপনাকে। জিনিয়া ইসলাম ভাই আপনার বয়স কত? আপনারাই বলেন কত হবে। শাকিল আহমেদ ভাই আপনি কোন ক্লাসে পড়েন? ইন্টারে, ইন্টার ফার্স্ট ইয়ার। ভাই আপনি কতদিন ধরে ভিডিও করেন? এই যে হবে কয়েক মাস। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যায়। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের হচ্ছে সোনিয়া আক্তার ভাই, আপনার ভিডিওগুলো অনেক ভালো হয়, বিগ ফ্যান ভাই। ধন্যবাদ আপু আপনাকে। আপনি কোথা থেকে আমার ভিডিও দেখেন? কুড়িগ্রাম, ধন্যবাদ আপনাকে। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। যদি আমাকে বলছে কি? কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে তো হঠাৎ করে লাইভে চলে আসলাম, আজকে কেউ নাই, সবাই লাইভে জয়েন হয়ে যায়। এই যে আমি কিন্তু পড়তে পারছি, হ্যাঁ এই যে আমি পড়তে পারছি, সবাই তাদের লাইভে জয়েন হয়ে যায়। আতিক হাসান ভাই, আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা গোবিন্দগঞ্জ, আপনার বাসা কোথায়? লাইভে জয়েন আছেন এমন কাদের এসএসসি পরীক্ষা হচ্ছে একটু কমেন্ট করে বলবেন, কার কেমন এসএসসি পরীক্ষা হচ্ছে একটু বলবেন। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যায়। এরকম স্ক্রিনে ডাবল টাচ করলে লাভ রিয়েক্ট হয়ে যাবে, সবাই একটু লাভ রিয়েক্ট দিয়ে যাবেন।
তাসলিমা আক্তার ভাই, আপনি একদিন বড় হবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই, আমি যেন একদিন বড় হতে পারি। আজকে লোক নাই, আর বেশিক্ষণ থাকবো না, 4 মিনিট আছি। সবাই লাইভে জয়েন হয়ে যায়, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যায়, আর মাত্র 3 মিনিট। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যায়।
তোমরা কিন্তু কাজটা ভালো করলে না, লাইভে আসে না কেন? লাইভে আসবে। হ্যাঁ,
মানে ফান করতেছি, কেউ আবার সিরিয়াসলি নিয়েন না। হ্যাঁ, আজকে হঠাৎ করে লাইভে আসছি তো কেউ না আজকে। কে কোথায় লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করে জানাবেন।
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যায়। ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য।